হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে আসছি। আজকের পর থেকে আর কোনো প্রবাসীর সিম বন্ধ হবে না। আমরা অনেক প্রবাসী ভাই বন্ধুরা রয়েছি যারা আমাদের সিমগুলোকে, প্রিয় সিমগুলোকে আমরা যদি বাংলাদেশে রেখে যাই বা সাথে করে নিয়ে যাই, দেখা যাচ্ছে একটা সময় পর বা 3 মাস বা 4 মাস পর আমাদের সিমটা সিম কোম্পানি বন্ধ করে দেয়। কিন্তু আজকে আপনাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে আসছি। এখন থেকে আপনার সিমগুলো আর কোনো সিম কোম্পানি বন্ধ করতে পারবে না। বিশেষ করে আজকে আমি শুধু গ্রামীণ ফোন নিয়ে কথা বলছি, যাদের গ্রামীণ ফোন সিম রয়েছে আর আপনার সিমটি আপনার এনআইডি কার্ড দিয়ে নিবন্ধন করা রয়েছে এবং কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রয়েছে, আপনার সিমটি খুবই ফেভারিট, আপনার সিমটি অনেক পপুলার, কিন্তু আপনি চাচ্ছেন আপনার সিমটি রাখার জন্য, কিন্তু আপনি রাখতে পারছেন না, কারণ সিম কোম্পানি যখন আপনি সিমটা রেখে চলে যাচ্ছেন তখন এই সিমটা 3 থেকে 4 মাস যখন আপনি অ্যাক্টিভ আপনার সিমটা পাচ্ছে না বা আপনার সিমটা ব্যবহার করছে না, তখন আপনার সিমটা অফ করে দিচ্ছে এবং এই নাম্বারটা অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছে। 3 থেকে 4 মাস পর যখন আপনি আপনার সিমে কল দিচ্ছেন তখন অন্য কেউ ফোন ধরে বলছে যে ভাই সিমটা আমার। দুঃখজনক ব্যাপার, কিন্তু সিমটা আপনারই ছিল। যে ব্যক্তি সিমটা কিনেছে সেই ব্যক্তির দোষ নেই। আপনি যখন সিমটা আপনি সিমে যখন অ্যাক্টিভ ছিলেন না, আপনার সিমটা যখন অ্যাক্টিভ ছিল না, তখন সিম কোম্পানি ওই সিমটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু এটা আর কখনোই হবে না। এখন থেকে আপনি 3 থেকে 5 বছর পর্যন্ত আপনার সিমটাকে অ্যাক্টিভ রাখতে পারবেন। আপনার সিমটা কেউ কখনো বিক্রি করতে পারবে না, আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তো এই কাজটা কিভাবে করবেন? মাত্র দুইটি কাজের মাধ্যমে আপনি 3 বছর থেকে 5 বছর পর্যন্ত আপনার সিমটা অ্যাক্টিভ রাখতে পারবেন। সিম কোম্পানি বিশেষ করে গ্রামীণ ফোনের জন্য, অন্যান্য যে সিমগুলো রয়েছে সেই সিমগুলোর কথা বলতে পারবো না, বিশেষ করে গ্রামীণ ফোনের জন্য বলছি। যারা গ্রামীণ ফোন অপারেটর রয়েছেন, যারা গ্রামীণ ফোন ব্যবহার করছেন তাদের জন্য বলছি, আপনি যদি মাত্র 994 টাকা রিচার্জ করেন, এটা গ্রামীণ ফোনের অফার, যদি আপনি 994 টাকা রিচার্জ করেন তাহলে 3 বছরের জন্য আপনার সিমটি গ্রামীণ ফোন কখনোই অফ করবে না। আর যদি 1494 টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে 5 বছরের জন্য আপনার সিমটি কখনোই অফ করবে না। যদি আপনার সিমটি দেশে রাখেন অথবা আপনার সাথে করে দেশের বাইরেও নিয়ে যান তাও কোনো সমস্যা নেই, কোথাও কিন্তু আপনার সিমটি অফ করবে না সিম কোম্পানি। আমি আবারও বলছি, 994 টাকা রিচার্জ করলে আপনার সিমটি 3 বছর অ্যাক্টিভ থাকবে। 994 টাকায় 3 বছর অ্যাক্টিভ থাকবে এবং কি 1494 টাকায় আপনার সিমটি 5 বছর অ্যাক্টিভ থাকবে। এই 3 থেকে 5 বছরের মধ্যে আপনার সিমটি কখনোই অ্যাক্টিভ হবে না। বিশেষ করে এই অফারটি দিয়েছে আমাদের প্রবাসী ভাইদের সুবিধার জন্য। তো যারা প্রবাসে যান, আপনার প্রিয় সিমটি রেখে যান বা সাথে করে নিয়ে যান, এখন থেকে নিশ্চিন্তে আপনি আপনার সিমগুলা সাথে করে নিয়ে যেতে পারবেন অথবা আপনার বাড়িতে রেখে যেতে পারবেন। 5 বছর পরে এসেও আপনার সিমটি যদি আপনি অ্যাক্টিভ করেন তখন আপনার সিমটা অ্যাক্টিভ পাবেন এবং কি সিমের কার্যকারিতা সবকিছু ঠিক থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।